আমন্ত্রণ বাণিজ্য সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। ২০২৫ সালের শেষে বাংলাদেশের প্রবৃদ্ধি ৪% হবে, যা আগামী ২০২৬ সালে অর্থবছর শেষে ৫% উন্নীত হতে পারে। মঙ্গলবার প্রকাশিত এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির এশিয়ান ডেভেলপমেন্ট আউটলুক প্রতিবেদনে এসব তথ্য উঠে আসে। সংস্থাটি আরও জানায়, বর্তমানে পোশাক রপ্তানি স্থিতিশীল রয়েছে, তবুও ধীর প্রবৃদ্ধির অনুমানের অন্যতম কারণ চলমান রাজনৈতিক পরিস্থিতি। অন্যদিকে বারবার বন্যা, শিল্প শ্রমিক বিরোধ এবং ক্রমাগত উচ্চ মুদ্রাস্ফীতির মধ্যে দেশীয় চাহিদা হ্রাস পেয়েছে বলেও জানিয়েছে সংস্থাটি। এডিবি বলছে, প্রতিযোগিতা বৃদ্ধি এবং বিনিয়োগ আকর্ষণের জন্য ব্যবসায়িক পরিবেশ উন্নত করার ওপর এবং নির্ভরযোগ্য জ্বালানি সরবরাহ নিশ্চিত করার ওপর ভবিষ্যতের প্রবৃদ্ধি নির্ভরশীল। একটি ন্যায়সঙ্গত ও কার্যকরী বেতন কাঠামোর সুপারিশ প্রণয়নের লক্ষ্যে কাজ করছে জাতীয় বেতন কমিশন ২০২৫। এ বিষয়ে অনলাইনে মতামত গ্রহণের জন্য ৪টি প্রশ্নমালা তৈরি করেছে কমিশন। সোমবার কমিশনের সদস্য সচিব ও অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ফরহাদ সিদ্দিকীর সই করা চিঠিতে এসব তথ্য জানা যায়। এতে আরও বলা হয়, শুধু চাকুরিজীবীদের জন্য একটি, সর্বসাধারণের জন্য একটি, প্রতিষ্ঠানের জন্য একটি এবং অ্যাসোসিয়েশন বা সমিতির জন্য একটি সহ মোট ৪টি প্রশ্নমালায় সংশ্লিষ্ট যে কেউ অংশগ্রহণ করতে পারবেন। সকল প্রশ্নমালা পে কমিশন 2025 এই ওয়েবসাইটে পাওয়া যাবে। চিঠিতে বলা হয়, আগামী ১৫ই অক্টোবরের মধ্যে আগ্রহীরা উক্ত প্রশ্নমালা অনলাইনে পূরণ করতে পারবেন। দেশের বাজারে ফের বাড়ালো স্বর্ণের দাম। এবার ভরিতে ২,৪১৫ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,৯৫,৩৮৪ টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। সোমবার রাতে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় সংগঠনটি। আজ থেকেই নতুন এই দাম কার্যকর ধরা হয়েছে। নতুন দাম অনুযায়ী ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৮৬,৪৯৬ টাকা, ১৮ ক্যারেটের ১,৫৯,৮৫৫ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৩২,৭২৫ টাকা ব্যয় করতে হবে ক্রেতাকে। এছাড়া স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত হবে। এ নিয়ে চলতি বছর মোট ৫৯ বার দেশের বাজারে সমন্বয় করা হলো স্বর্ণের দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে ৪১ বার।
দুর্গাপূজা ও শুক্রবার শনিবার মিলিয়ে টানা আগামী ৪ দিন বন্ধ থাকবে পুঁজিবাজারের লেনদেন। আগামী ৫ই অক্টোবর থেকে ফের শুরু হবে শেয়ার বেচাকেনা। এর আগে শেষ কর্মদিবসে মূল্যসূচকের ঊর্ধ্বগতির মধ্য দিয়ে চলছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। এখন পর্যন্ত বেড়েছে বেশিরভাগ কোম্পানির শেয়ার দর। এ বিষয়ে জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী শাহরিয়ার ইমন, কথা বলবো তার সঙ্গে। ইমন, লেনদেনে তো আজ বেশ চাঙা ভাব রয়েছে, কোন খাতের শেয়ারগুলো উচ্চ পর্যায়ে রয়েছে আমাদের বিস্তারিত জানাবেন।
হ্যাঁ সুমনা, সপ্তাহের তৃতীয় কার্যদিবসের লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। যদিও আপনার আগামী দুদিন সরকারি ছুটি থাকার কারণে আজকে সপ্তাহের শেষ কার্যদিবস বলা যায়। আর আপনি যেটি জানতে চাচ্ছিলেন সেটি হচ্ছে যে আসলে কোন কোন খাত আজকে বাজারে ঊর্ধ্বগতি বা কোন কোন খাতের আপনার লেনদেনগুলো আপনার বেশি দেখা যাচ্ছে। আমরা যেটি দেখছি এখন পর্যন্ত যে প্রথম 3 ঘন্টার লেনদেনে যে লাইফ ইন্স্যুরেন্স খাতগুলো আছে সেগুলোর একটু লেনদেন আমরা দেখছি। লাইফ ইন্স্যুরেন্সের সাথে আমরা যে টেক্সটাইল খাত আছে সেগুলোর লেনদেনের ক্ষেত্রে আমরা দেখছি। আর একই সাথে ব্যাংকের যে শেয়ারগুলো আছে সেগুলো দেখছি আমরা লেনদেনের ক্ষেত্রে এগিয়ে আসছে। আর একই আপনাকে যেটি একটু কয়েকটি বিষয় এখানে জানিয়ে রাখি মার্কেটে, সেটি হচ্ছে আমরা দেখলাম যে কয়েক সপ্তাহ বাদে কিন্তু আপনার আজ দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে ডিএসইএক্স সূচক আপনার 38 পয়েন্ট বেড়ে মোট সূচক অবস্থান করছে ৫,৪২৮ পয়েন্টে। এছাড়া লেনদেন হওয়া কোম্পানিগুলোর ভিতরে দেখছি বেশিরভাগ কোম্পানি শেয়ারের দর বেড়েছে ঢাকার পুঁজিবাজারে। আমরা দেখছি 264টি কোম্পানি শেয়ারের দর বেড়েছে, দাম কমার ক্ষেত্রে রয়েছে মাত্র 68টি কোম্পানি শেয়ার, তবে দামের কোনো তারতম্য ঘটেনি 62 কোম্পানি শেয়ারের ক্ষেত্রে। আর বাজারের যে পুরো লেনদেনটা প্রথম 3 ঘন্টায় দেখছি প্রায় 420 কোটি টাকা মতো ছাড়িয়ে গেছে। তো এই মোটামুটি হচ্ছে বাজারের অবস্থা। তবে বাজারের নিয়ে বিস্তারিত জানতে আমাদের সাথে এই মুহূর্তে যোগ দিচ্ছেন জনাব আসিফ মোহাম্মদ ইশতিয়াক ভূঁইয়া, ম্যানেজার লঙ্কা বাংলা সিকিউরিটিজ। আমরা তার কাছ থেকে বাজার সম্পর্কে বিস্তারিত জেনে আসবো। জনাব আসিফ মোহাম্মদ ইশতিয়াক ভূঁইয়া, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে যেটি জানতে চাই সেটি হচ্ছে যে বাজারে আমরা দেখছি যে হঠাৎ করে খানিকটা ঘুরে দাঁড়ালো, কারণটা কি, মূল কারণটা একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। এখানে আসলে বাজারের যে এই কয়েকদিন একটু কারেকশন হয়েছিল, এই কারেকশনে আসলে it was a mixture of a few issues. এর মধ্যে একটা ইস্যু ছিল যে রেগুলেটর একটা সার্কুলার মাধ্যমে জানিয়েছিলেন যে তারা যারা এই বছরে যারা 50 লাখ টাকার উপরে যারা প্রফিট করেছে তাদের একটা লিস্ট চেয়েছিল, বাট সেটা তার পরের দিনই আসলে এটা ক্যান্সেল করে রিকল করে দেওয়া হয়েছিল। তার পাশাপাশি মাসের শেষে আমরা অনেকেই হয়তো জানি যে কিছু ইনস্টিটিউশনের কিছু অ্যাডজাস্টমেন্ট থাকে, তো এই অ্যাডজাস্টমেন্ট ইস্যু কিন্তু ছিল। পাশাপাশি প্রফিট টেকিং, যেহেতু মার্কেট একটা চাঙ্গা ভাব থেকে আছে জুলাই থেকে, তো এই প্রফিট টেকিংও কিন্তু একটা অংশ ছিল। সো এই মিক্সচার কিন্তু আসলে মার্কেটকে একটু কারেকশনের মধ্যে ছিল। বাট এটা কিন্তু আসলে আমরা আজকে দেখতে পাচ্ছি, স্পেশালি আমরা যারা টেকনিক্যাল অ্যানালাইসিস যারা করি, ৫,৪১১-র উপরে এই মুহূর্তে মার্কেট অবস্থান করছে, যেটা আসলে আমি মনে করি এটা একটা ট্রেলার যে কামিং উইক বা coming month same thing. So আশা করি নেক্সট উইকে মার্কেট খুব ভালো হবে।
মানে আপনি বলছেন যে আসলে যে আপনার বেশ কয়েক সপ্তাহ হচ্ছে টানা মন্দাভাবের পর বাজার আস্তে আস্তে ঘুরে দাঁড়ানোর একটা ইঙ্গিত দেখা যাচ্ছে।
ডেফিনেটলি আজকে যদি আপনি দেখেন, ইভেন গতকালকে যদি দেখেন, এখানে একটা মেইন ইন্ডিকেশন হচ্ছে ট্রেড টার্নওভারটা। সো গতকালকে কিন্তু তার আগের দিনের থেকে ইনক্রিজ টার্নওভার হচ্ছে এবং আজকে যদিও হাফ মাত্র গেল টাইমটা, তারপরও কিন্তু আমরা বুঝতে পারছি যে আজকেও কিন্তু আসলে গতকালকে থেকে ট্রেড টার্নওভারটা বাড়বে। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিনিয়োগকারীদের আসলে এখানে আবার একটা কেনার একটা মনোভাব আসছে। সো যেহেতু ইন্ডেক্স পজিটিভ, সো এখানে নেট বাই কিন্তু হচ্ছে। তার মানে এখানে যে অ্যাডিশনাল যে ট্রেড টার্নওভারটা হচ্ছে, এটা কিন্তু আসলে বাই ভলিউমই কিন্তু হচ্ছে।
আমরা এখানে দেখছিলাম যে আজকে বাজারে আপনার যে বিভিন্ন খাতগুলো রয়েছে, খাতগুলোর ভিতরে বেশ কয়েকটি খাত দেখছি, লাইফ ইন্স্যুরেন্স বা টেক্সটাইল বা ব্যাংক খাত, এগুলো আপনার লেনদেনের ক্ষেত্রে এগিয়ে এসেছে বা উঠে এসেছে। আর সব মিলিয়ে আসলে আপনার পুরো সপ্তাহের যে খাত ভিত্তিক যে বিষয়টি, সেটি কেমন গেল?
খাতভিত্তিক যদি ওভারঅল উইকলি যদি বলি, একটু মিশ্র প্রভাব গেছে, বাট আমরা দেখতে পাচ্ছি লাইফ ইন্স্যুরেন্স এবং টেক্সটাইলের কিন্তু কিছু ইনস্ট্রুমেন্ট ওয়াইজ কিন্তু তারা মোটামুটি একটা প্রফিট দিয়েই কিন্তু গিয়েছে এই সপ্তাহে। তো আমার ধারণা আগামী সপ্তাহে আমরা এদেরই কন্টিনিউশন দেখব এবং অবশ্যই অবশ্যই কিন্তু এই লেভেলে যদি টার্নওভার ইনক্রিজ হয়, আমরা কিন্তু আসলে ব্যাংকেরও একটা বড় কন্ট্রিবিউশন দেখতে পারি সামনে।
জনাব আসিফ, আপনাকে অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। সুমনা, আসলে আমরা এতক্ষণ সপ্তাহের শেষ বলা যায়, আজকে সপ্তাহের শেষ কার্যদিবসের লেনদেনের মাঝে রয়েছে, আরও ১.৫ ঘন্টা লেনদেন রয়েছে। আমরা যদিও দেখছিলাম যে আপনার প্রথম ৩ ঘন্টায় প্রায় ৪২০ কোটি টাকা লেনদেন ছাড়িয়ে গেছে, তবে গতকালকের লেনদেনে আমরা দেখেছিলাম যে ৫৯৯ কোটি টাকা লেনদেন হয়েছিল। বিনিয়োগকারীরা আশা করছেন যে আজ লেনদেন হয়তো গতকালের চেয়েও ছাড়িয়ে যাবে এবং বাজারে একটি ভালো আপনার সুষ্ঠু ধীরে ধীরে আসলে বিনিয়োগের জন্য একটি ইতিবাচক ধারা অব্যাহত বা ফিরে আসবে বলে বিনিয়োগকারীদের প্রত্যাশা। তো সুমনা, আমার হাতে এখন পর্যন্ত এতটুকু ছিল দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে।
ইমন, আপনাকে ধন্যবাদ। দেশের বিভিন্ন কোম্পানি আয় ব্যয়ে নানা ধরনের তেলেসমাতি করে বলে মনে করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি জানান, যারা দেশ থেকে টাকা পাচার করেছে তারা অনেক দক্ষ। সোমবার Economic Reporters Forum ERF Institute উদ্বোধনকালে অর্থ উপদেষ্টা এসব কথা বলেন। তিনি জানান, অন্তর্বর্তী সরকারের সবই যে ভালো তা বলা যাবে না, তবে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি আগের চেয়ে এখন উন্নত হয়েছে। অর্থ উপদেষ্টা বলেন, সাংবাদিকতার মান উন্নয়নে আরও দক্ষতার প্রয়োজন আছে, সেক্ষেত্রে প্রতিষ্ঠানগুলোকে আরও উদ্যোগী হতে হবে।
কোম্পানিতে কত কিছু তেলেসমাতি হয়, আমি তো মাঝে মাঝে টের পাই কি হচ্ছে না হচ্ছে।
সরকারের চেয়ে কিন্তু কোম্পানি স্মার্ট, আর তারা স্মার্ট বলে এত টাকা পাচার করতে পারছে। তারা they have outsmarted Bangladesh Bank official or bank official. টাকা তো এমনি পাঠায় না, লেয়ারিং করে, তাই না? আপনারা জানেন তো, এক জায়গায় এক জায়গায় আপনি টাকা পাঠাবেন সিলেট, আগে কেরানীগঞ্জে পাঠাবেন, তারপর গাজীপুরে পাঠাবেন, তারপর পরে রংপুরে, তারপর হঠাৎ করে আলটিমেটলি যাবে সিলেটের।
আগামী নভেম্বর মাস থেকে ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ টিসিবির পণ্য তালিকায় চা, লবণ, ডিটারজেন্ট ও দুই ধরনের সাবান যোগ হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। সোমবার সচিবালয়ে বাণিজ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে টিসিবির উপকারভোগী নির্বাচন ও সক্রিয়করণ বিষয়ক এক সভায় কথা জানান তিনি। টিসিবির কার্যক্রম পরিচালনায় সরকার প্রায় ৫,০০০ কোটি টাকা ভর্তুকি দিয়ে থাকে। এতে বাজারের চাহিদা ও সরবরাহের সমতা তৈরি হয় উল্লেখ করে বাণিজ্য উপদেষ্টা বলেন, টিসিবির চলমান বিক্রয় কার্যক্রমের সাথে নতুন ৫টি পণ্য দরিদ্র মানুষকে আরেকটু স্বস্তি দেবে। একই সঙ্গে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনতে ভূমিকা রাখবে। সভায় টিসিবির স্মার্ট ফ্যামিলি কার্ডের সর্বশেষ তথ্য সম্পর্কে অবহিত করা হয়। এতে বলা হয়, বর্তমানে মোট সক্রিয় কার্ডের সংখ্যা ৬০,৩৪,৩১৬টি। সক্রিয়করণ অপেক্ষমান কার্ডের সংখ্যা ৩,৩৯,৪৫৪টি। নীলফামারীতে আলু চাষের জন্য জমি প্রস্তুতে ব্যস্ত চাষিরা। তবে কীটনাশক ও সারের দাম বেশি থাকায় এবছর আমন উৎপাদনে খরচ গুনতে হয়েছে অনেক বেশি। লোকসান পুষিয়ে নিতেই আগাম জাতের আলু চাষে ঝুঁকছেন চাষিরা।
নীলফামারীতে স্বল্প মেয়াদে আগাম জাতের ধান কাটা ও মাড়াইয়ের কাজে ব্যস্ত চাষিরা। দেশের খাদ্য ঘাটতি পূরণে এই জমিতেই আবাদ করা হবে আগাম জাতের আলু। এ কারণে ধান কাটা ও মাড়াইয়ের পাশাপাশি চলছে আলু উৎপাদনের জন্য জমি প্রস্তুতের কাজ। তবে কৃষকদের অভিযোগ, সার ও কীটনাশকের দাম বেশি থাকায় আমন উৎপাদনে বাড়তি খরচ গুনতে হয়েছে তাদের।
আমরা ডাঙ্গা জমিতে চায়না ধান লাগাচ্ছি, বিঘা প্রতি আমাদের 8-10 হাজার টাকা খরচ হয়।
ধান কাটিয়া আলু লাগাবো, আগুরকে আলু লাগাইলে আলুটার ফসল পাবো, একসাথে দুইটা ফসল আমার আসতেছে ঘরে।
জমিটা আবার তৈরি করবো, করিয়ে আমরা এই আলু লাগাবো। কারণ সরকার যদি এই সারের দামটা কমাই দেয় তাহলে আমাদের মানে একটু লাভটা বেশি হইতো।
কৃষি কর্মকর্তারা জানান, এবার আগাম আলু চাষে প্রায় ১০,০০০ হেক্টর জমি প্রস্তুত করা হবে।
বিগত সময় আমরা দেখেছি গত বছরে প্রায় 2510 হেক্টর জমিতে আগাম আলু আবাদ হয়েছে। আশা করছি এবছর এই আগাম আলুটার আবাদের পরিমাণ আরও বাড়বে। আলুর পরিচর্যার বিষয় নিয়ে আমরা কৃষক উঠান বৈঠকগুলোতে, বিভিন্ন প্রশিক্ষণ কর্মশালাগুলোতে কৃষকদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি।
এবার আমন ধান থেকে ৩,৬৭,৯২০ মেট্রিক টন চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
মহিষের দুধের তৈরি সুস্বাদু টক দই পাওয়া যায় শত বছরের ঐতিহ্যবাহী জামালপুরের বকশীগঞ্জের নঈমের বাজারে। কেমিক্যাল মুক্ত এই দই স্থানীয়দের কাছে বেশ জনপ্রিয়। বর্তমানে এখানকার দই যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে।
মহিষের দুধ সংগ্রহের পর তা বেশ গরম থাকে। ঠান্ডা করতে দুধের পাত্রটি কিছু সময়ের জন্য বাতাসের নিচে রেখে দেয়া হয়। গরুর দুধের মতো মহিষের দুধ দীর্ঘক্ষণ জাল দেওয়ার বা আলাদা করে দইয়ের বীজ মেশানোর প্রয়োজন হয় না। এর উচ্চ ফ্যাট ও ঘনত্বের কারণে এটি রেখে দিলে এমনিতেই জমে যায়। মূলত দই জমানোর জন্য ব্যবহার করা হয় বিশেষ মাটির হাঁড়ি। সেই হাঁড়ির ভেতরটা আগুনে ভালোভাবে পুড়িয়ে তাতে ঠান্ডা দুধ ঢেলে ১২ ঘন্টা ঢেকে রাখলেই জমে যায় দই।
মাটির পাতিল ফলফলাকে ধুয়ে ওই পাতিলের মধ্যে থুয়ে 1 কেজি দুধ 1 কেজি দই হয়।
যেমন আমাদের দুইটা মহিষ আছে, মহিষের 8 কেজি করে দৈনিক দুধ হয়। যেমন আমরা 7 কেজি করে দই পাতাই।
জামালপুরের বকশীগঞ্জের প্রত্যন্ত গ্রামের প্রায় প্রতিটি বাড়িতে তৈরি হয় মহিষের দুধের তৈরি দই। প্রতি হাটে স্থানীয়দের পাশাপাশি দূর দূরান্ত থেকে ক্রেতারা আসেন এই দই খেতে, পাশাপাশি কিনেও নিয়ে যান। প্রতি সপ্তাহের শনি ও মঙ্গলবার স্থানীয় নঈম মিয়ার হাটে বিক্রি হয় মহিষের দই।
হচ্ছে বকশীগঞ্জ থেকে দই নেওয়ার জন্য, কারণ হচ্ছে এখানে মহিষের দুধের দই, এই জন্য এটা হচ্ছে বিখ্যাত।
জানি যে ভালো দই পাওয়া যায়, আর কোন জায়গায় এরকম দই পাওয়া যায় না, সেজন্য আমি শেরপুর থেকে এখানে দই নিতে আসছি।
স্থানীয় চাহিদা মিটিয়ে মহিষের দই যাচ্ছে ময়মনসিংহ, শেরপুর, টাঙ্গাইল, গাইবান্ধা, কুড়িগ্রাম সহ দেশের বিভিন্ন প্রান্তে।
হাটে মাসে 8টি হাট হয়। এই হাটে প্রতি হাটে প্রায় 1 লক্ষ টাকার উপরে চাষিরা দই বিক্রি করে উপকৃত হচ্ছে। আমি আশা করি আগামী দিন এই দইয়ের পরিমাণ ও হার বেড়ে যাবে।
প্রতি হাটে ১ লাখ টাকার দই বিক্রি হয় বলে জানান ব্যবসায়ীরা। দীপ্ত বার্তাকক্ষ।
আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে Akij agro and livestock limited. সম্প্রতি বগুড়ায় এই প্রতিষ্ঠানের ফ্যাক্টরির উদ্বোধন করেন আকিজ গ্রুপের প্রতিষ্ঠাতা শেখ আকিজ উদ্দিনের সহধর্মিণী উম্মি মনোয়ারা বেগম এবং আকিজ ভেঞ্চারের চেয়ারম্যান শেখ শামীম উদ্দিন ও তার পরিবার। আধুনিক প্রযুক্তি নির্ভর এই ফ্যাক্টরিতে স্থাপন করা হয়েছে দেশের সবচেয়ে উন্নত স্বয়ংক্রিয় মশলা উৎপাদন ইউনিট, যার উৎপাদন ক্ষমতা প্রতি ঘন্টায় ৫০০ কেজি। সম্পূর্ণ অটোমেটিক মেশিনে প্রাকৃতিক স্বাদ, রং ও ঘ্রাণ সহ আকিজের গুঁড়া মশলা তৈরি হচ্ছে হাতে না ছুঁয়েই। কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের পণ্য তালিকায় থাকবে মশলা, সরিষার তেল, চাল, ডাল, চা, কফি, আচার, জ্যাম, জেলি, চিরা, মুড়ি ও বিস্কুট সহ নানা ভোগ্যপণ্য। জনপ্রিয় অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা ও ভিট বাংলাদেশের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। সম্প্রতি রাজধানীর গুলশানে অবস্থিত রেকিট বেনকিজার বাংলাদেশ পিএলসির প্রধান কার্যালয়ে এই চুক্তি স্বাক্ষর কার্যক্রম অনুষ্ঠিত হয়। ভিট ডেপিলেশন ক্যাটাগরি লিডার হিসেবে বিগত ২৫ বছরেরও বেশি সময় ধরে কাজ করে যাচ্ছে।
বাংলাদেশে স্কিন হাইজিন সচেতনতা বৃদ্ধিতে ও ব্যবসার প্রসার ঘটাতে ভিট বাংলাদেশের সকল কার্যক্রমের অ্যাম্বাসেডর হিসেবে কাজ করবেন অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেকিট বেনকিজারের managing director Vishal Gupta, senior marketing manager Salauddin Ahmed, senior brand manager Nishat Tamanna Mou এবং উপস্থিত ছিলেন মাসুমা রহমান নাবিলা ও রেকিটের ঊর্ধ্বতন কর্মকর্তারা। দর্শক, এই ছিল আজকের বাণিজ্য সংবাদে।